লাইবেন। এটাই অরিজিনাল, এটাই সেরা।
এই যে পাহাড়ি খেলে এখানে ভাইয়া, boro baper polay khay, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়।
ললি সাসলিক কাটি কাবাব এইখানে, এই যে
পোলাকা ঠোঙ্গা বইরা বইরা লে যায়। এই যে যারা চিনে তারা কিনে। আসেন চক বাজার সেরা boro baper polay khay ঠোঙ্গা বইরা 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 লে যায়।
আপনি গো মুরগি কি শিক্ষিত হইবার পারেন না কি?
হ্যাঁ, মুরগি আসছে, চিকেন ললি সাসলিক কাটি কাবাব এইখানে, এই যে স্পেশাল ঘিয়ে বাজানা, এই যে কোয়েল আসছে, মুরগি আসছে, আস্ত বড় মুরগি, এই যে সাড়ে তিনশো। কয়টা নেবেন আঙ্কেল? শুনেন।
দুই ভাই, দুই ভাই কি বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আস্ত বড় মুরগি।
কি কি আছে আপনার এখানে?
আমার এখানে আছে চিকেন ললি, চিকেন সাসলিক।
কোনটার দাম কত একটু বলেন। কোনটার দাম কত?
এই যে আস্ত মুরগি সাড়ে তিনশো।
এটার নাম কি?
এটা আস্ত মুরগি সোনালী পাকিস্তানি।
সোনালী পাকিস্তানি।
জি, पहली लाउरी खाली है सबको।
হ্যাঁ, এটার দাম এটা
চল্লিশ টাকা, ললি চল্লিশ।
আর ওই যে এটা, এটা কি?
স্পেশাল ঘিয়ে ভাজা নান ষাট টাকা।
ষাট টাকা।
জি।
আর আর কি কি আছে?
এখানে আছে সাসলিক, কাটি কাবাব, ভেজিটেবল চিকেন রোল, কোয়েল, কোয়েল আছে একশো।
হ্যাঁ, পরে তারপর হ্যাঁ, একশো, একশো করে প্রাইস।
জি, জি, ওয়ান পিস।
বিক্রি কেমন চলতেছে?
আছে আলহামদুলিল্লাহ,
ভালো চলতেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ওটা দুইশো টাকা।
আরে যে ডাক দিতেছেন এই ডাকটা দেন না। এই পেস্তা বাদাম,
এই যে পেস্তা বাদাম মালাই শরবত, জাফরানি মালাই শরবত নেন, সাই ভালো নেন, বাসা বাড়ির জন্য নেন, দোকান বাড়ির জন্য নেন, ভাতিজার জন্য নিয়ে যান, ভাতিজার জন্য নিয়ে যান। এই যে ভাবির জন্য নিয়ে যান পেস্তা বাদাম মালাই শরবত। এই যে মালাই শরবত নিয়ে যান, পেস্তা বাদাম মালাই শরবত, জাফরানি শরবত। এই কি দাস? এই যে বাসায় জামাইয়ের জন্য নিয়ে যান, দোকান বাড়ির জন্য নিয়ে যান। আমার এখানে আছে আপনার সাই ফালুদা আছে, পেস্তা বাদাম মালাই শরবত আছে। বড়টা দুইশো টাকা, এক লিটার দুশো টাকা, ছোটটা একশো টাকা, ছোট ফালুদা একশো টাকা। জি, এটা ফালুদা, এটা সাই ফালুদা, জি একশো টাকা পিস। মাশাআল্লাহ ভালো, বাসা বাড়িতে নিয়ে গেলে খুব ভালো। তিনটা আইটেম মিক্স করে খেলে আরো ভালো লাগবে, তখন আমার খুঁজবেন আর কি, পুরো রমজান মাস আমাকে খুঁজতে হবে।
পোলাকা ঠোঙ্গা বইরা বইরা লে যায়। আটশো টাকা কেজি বড় বাপের পোলা।
ব্যবসা ভালো চলতেছে না?
জি আল্লাহ রহমান।
আপনি কি বড় ভাই?
হ্যাঁ বড় ভাই,
বড় ভাই, বড় ভাইয়ের কাছে মন খারাপ কে?
বড় ভাই লোক একটু জব রয়েছে।
টিভিতে আপনি তো পুরো ভাইরাল, পুরো।
হ্যাঁ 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 পোলাকা ঠোঙ্গা বইরা বইরা লে যায়। এই যে যারা চিনে তারা কিনে। আসেন চক বাজার সেরা boro baper polay khay ঠোঙ্গা বইরা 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 লে যায়। বড় বাপের পোলাকা ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
কি কি আছে মামা আপনার এখানে? কি কি আছে বলেন?
এটা খাসি লেক আছে, খাসি সুতি কাবাব আছে, গরু সুতি কাবাব আছে, মুরগি আছে, কোয়েল পাখি আছে, চার রকম। চার এই এটা আটশো টাকা কেজি, না আটশো টাকা পিস।
এটার দাম কত? এটার দাম কত কেজি? পিস কত? পিস।
আর সুতি কাবাব আছে, খাসিটা বারোশো টাকা, গরুরটা এক হাজার টাকা, মুরগি আছে তিনশো পঞ্চাশ টাকা, কোয়েল পাখি আছে আশি টাকা। আপনার চার পদের পট আছে ষাট টাকা পার পিস। আর এটা বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা বইরা যায়। এই যে
মামা কি কথা কইবেন নাকি? কথা কথা কওয়ার মুডে নাই, মন খারাপ আজকে।
জ্ঞানী লোক কিন্তু, সাগর কিন্তু শিক্ষিত। এটা মাথা আছে, মাথা আছে।
মাংস তো গ্রামে।
boro baper polay khay ঠোঙ্গা বড় বড় লয়ে যায়, তারে আবার ঘি কা বড় মশালা। boro baper polay khay ঠোঙ্গা বড় বড় লয়ে যায়।
কই বড় বাপটা কই মামা একটু দেখান।
এই যে ভাই, এই যে বড় বাপ, এটা কেজি হিসাবে আটশো টাকা কেজি।
পিস হিসেবে আটশো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
হাইস্ট কত আছে এরকম?
ভাইয়া নর্মাল ফ্রিজে রাখতে হবে।
আটশোই।
আটশোই আটশোই দুশো টাকা।
আপনার বিক্রি কিরকম হচ্ছে?
হ্যাঁ ব্যাগে বড়
এই এই বড় ভাই বলো না, ভাইয়া দিও, বলে দিও।
মোড়াবেন না,
না না, বাসায় গিয়ে নর্মাল ফ্রিজে রাখবে।
নর্মালি রাখবেন।
এটা কি মামা, এগুলা কি?
এটাই তো বড় বাপের পোলা, এটাই মিক্সের, মানে এটা মানে বুট আছে না, বুটের সাথে গরু বাদে সব আছে।
ও আচ্ছা, এটাই এটাই এটাই। ও আচ্ছা আচ্ছা,
বারো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো খাসির লেগ রোস্ট।
ও আচ্ছা, মিক্সড করলে এটা বড় বাপের। আর ওই যে ওইখানে যে আছে ওগুলা, মানে ওটা হচ্ছে একবারে আস্ত আস্ত বিক্রি করে
হ্যাঁ আস্ত লেগ রোস্ট, এটা পার পিস হিসাব।
পার পিস হিসাবে। আচ্ছা
এই যারা চিনে তারা কিনে। আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা বইরা যায়। আসেন যারা চিনে তারা কিনে। এই বড় বড় লেক আছে, এই যে যারা চিনে তারা কিনে। একটাই বড় বাপের পোলায় গা ঢোঙ্গা বইরা বইরা যায়। এই আসেন শিক্ষিত কাছে, যে স্কুলে আশেপাশে বড় হয়েছে, আসেন এই যে গেল গা।
কি লাগবে বড় ভাই বলেন,
মামা আপনার কাছে কি কি আছে?
কি লাগবে বলেন? দেখেন রেট দেওয়া আছে সবকিছু বড় ভাই।
তাই এগুলা এগুলা কি বলে?
পনির পরোটা, শাহি পরোটা, শাহি কিমা, এটা হচ্ছে আস্তা গ্রিল।
তারপর আর ওই যে সামনের গুলা আস্তা গ্রিল।
হ্যাঁ আস্তা গ্রিল,
কোনটার দাম কত? সত্তর, চল্লিশ, চারশো টাকা।
হ্যাঁ আস্তা গ্রিল চারশো টাকা। আর কোয়াটার হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ,
আস্তা কোয়াটার হচ্ছে যে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আর সাসলিক হচ্ছে সত্তর টাকা।
এই পুরাটা কি আপনাদের দোকান?
যে আমাদের অ্যাপেল ফুড বেকারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আর কি কি প্রোডাক্ট আছে একটু বলেন।
এই যে কাবাব আইটেম এদিকে আছে, ওদিকে প্যাটিস আইটেম আছে, রোল আইটেম আছে, শাহি পরোটা আছে, পনির পরোটা আছে, চিকেন শর্মা আছে, চিকেন সাসলিক আছে, ললিপপ আছে, আপনার জালি কাবাব, মুটি কাবাব, চিকেন চমুচা, পনির চমুচা এগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যবসা ভালোই যাচ্ছে না?
আলহামদুলিল্লাহ।
এটা গার্লিক তান্দুরি, এটা মিষ্টি, এগুলো মিষ্টি, এটা ঝাল, একশো টাকা করে।
এগুলা তান্দুরি,
ভালো আছেন?
কোনটার প্রাইস কত একটু বলেন?
একশো টাকা পিস, একশো।
সব।
এটাও একশো, ঝালটাও একশো, মিষ্টিটাও একশো।
আর তারপরে যেগুলো, এগুলো কি?
এটা গরুর আচার একশো পঞ্চাশ টাকা বক্স, বারোশো টাকা কেজি। এটা মুরগির আচার আটশো টাকা কেজি। হ্যাঁ বলু ভাই,
ওই ছোট ছোট প্যাকেট করে রাখছেন ওগুলো কি?
এটা দেড়শো টাকা প্যাকেট, এটা একশো তিরিশ টাকা প্যাকেট।
ও আচ্ছা, মানে এগুলাই প্যাকেট করে রাখছেন।
জি জি, সবাই তো আর কেজি নেয় না। তাইলে মুরগির আচার, গরুর আচার, এই যে ঝাল লাগে আর ভাল লাগে। আইয়ে রোজদারো জন্নত কি হকদারো, আইয়ে রোজদারো জন্নত কি হকদারো।
তারপর আর হ্যাঁ
গরুর আচার, মুরগির আচার, ঝাল লাগে আর ভাল লাগে।
কত বছর ধরে মানে আপনাদের এই পুরা এই এই যে
এগুলো এই চকবাজার অনেক পুরনো আপনার, আজকের না।
কত বছর আগে?
আমরা তো বিভিন্ন ইতিহাসে আপনারা আমরা পাই যে চারশো বছর।
চারশো বছর আরো আগে।
আমার তো মনে হয় তারও আগে অল্প অল্প মানুষ দিয়ে শুরু হয়েছে না। একটা সভ্যতা করতে যেমন সময় দরকার, এরকম চারশো বছর মানে যেগুলো প্রমাণ পাওয়া যায় দালিলিক হিসাবে চারশো বছর, তারও অনেক আগের থেকেই এইসব বস্তি স্থাপন হয়েছে। তারপরে এই ইফতারি বাজার চারশো বছরের সময় থেকেই মনে করেন বিভিন্ন আইটেম এই চকবাজারে পাওয়া যায়। ঢাকার বিভিন্ন প্রান্তের থেকে লোকজন এই চকবাজার মাসে রমজান মাসে একবার হইলেও আসবে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার দোকানে কি কি আছে একটু আমাদের একটু
আমার আছে জালি কাবাব আছে, ডিম কাটলেট আছে, চিকেন স্প্রিং রোল আছে।
প্রাইসটা একটু সাথে বলেন, কোনটার দাম কত?
এটা পঁচিশ টাকা, এটা বিশ টাকা।
নাম নাম প্লাস প্রাইস।
এটা ডিম কাটলেট পঁচিশ টাকা, জালি কাবাব বিশ টাকা। এটা হলো স্প্রিং রোল, এটা চাইনিজে পাওয়া যায়, সচরাচর পাওয়া যায় না, নর্মাল বিশ টাকা। এটা মিনি মোগলাই পনেরো টাকা, এটা চিকেন সমোসা পনেরো টাকা, এটা চল্লিশ টাকা বিফ জালি কাবাব। এটা অন্থন দশ টাকা, চিকেন অন্থন।
আপনার ব্যবসা ভালো যাচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রতিবারের তুলনায় এবার আর কি বাজার ঠান্ডা কম, বাজার বেচাকিনি কম।
বাজার ঠান্ডা কি বলেন?
হ্যাঁ, জিনিসপত্র দাম বেশি, মানুষ কি সেহরি খাবে না ইফতারি খাবে? মানুষের সাথে টাকা নাই।
কি বলেন?
সেহরি খাইলে সেহরি খেলে ইফতারি টাকা হয় না, ইফতারি খেলে সেহরির টাকা হয় না, এই অবস্থা হয়ে গেছে এখন।
এই অবস্থা হয়ে গেছে, কি বলেন?
হ্যাঁ
হ্যাঁ, বিয়া করবেন করবেন কর।
ভাই, বেচাকিনি করতে পারে, বিয়ে করুন করতে ভাই।
হ্যাঁ,
কবুতর আছে, কোয়েল পাখি আছে।
রুটি আছে ভাই, পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কোনটার দাম কত, মানে নাম প্রাইস একটু বলেন।
খাসি হচ্ছে এটা খাসির লেগ রোস্ট আটশো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, ওই ওইখানে যে ওইটা কি কাবাব কত করে?
ওইটা হচ্ছে কাবাব, কাবাব হচ্ছে এক হাজার টাকা কেজি।
তারপরে যে এটা
মুরগি তিনশো পঞ্চাশ, কোয়েল হচ্ছে আশি টাকা।
পঞ্চাশ, কোয়েল। তারপরে যে এটা কি কাবাব?
হ্যাঁ এটা কাবাব,
কোনটা কি কাবাব? এটা কি কাবাব?
এটা হচ্ছে বিফ যেটাকে বলা হয় পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর হচ্ছে হ্যান্ড চিকেন।
চিকেন।
হ্যাঁ
তারপর ওইটা এটা কি সাসলিক?
তিরিশ টাকা। সাসলিক পঞ্চাশ। জি জি। আর বিফ গরুরটা হচ্ছে সত্তর, মুরগি দেশিটা হচ্ছে চারশো পঞ্চাশ।
সত্তর। আর এটা শাহি পরোটা,
হ্যাঁ হ্যাঁ, সাহেব নান রুটি যেটাকে বলা হয়।
নান রুটি, এটা কত?
হ্যাঁ, এটা চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
ব্যবসা কিরকম যাচ্ছে আপনার?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাইতেছে?
জি জি জি
তা আপনার সবকিছুই ভালো যাচ্ছে না?
জি জি, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, খারাপ কিছু না।
ওই একজন কইলো যে ব্যবসা বলে খারাপ যাইতেছে।
সবার তো আর একরকম যায় না।
জালে জুলে ভরপুর বাহারি আইটেম এখানে ভাইয়া, খাচ্ছে মুরগি কোয়েল।
বাড়ি বড় বাড়ি বড়।
এই যে বাহারি খেলে এখানে ভাইয়া, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা বইরা লয়ে যায়। খাচ্ছে মুরগি কোয়েল, খাচ্ছে মুরগি কোয়েল, কাবাব খায় না বাপ, কাবাব খায় না বাপ।
আমি আগে কই বাড়ি বড়।
এই যে লন।
বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা বড় বড় লয়ে যায়। তারে আবার ঘিকা বারে মশালা। বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা বড় বড় লয়ে যায়।
আপনি গো মুরগি কি শিক্ষিত এবার পারেন নাকি? হ্যাঁ,
সামনে আবার চেষ্টা করুন। দুই হাজার ছাব্বিশ সালে এই মুরগি আমরা শিক্ষিত বানায় ফেলাম।
ব্যবসা ভালো চলতেছে তো না?
ইনশাল্লাহ, আল্লাহর রহমত আছে।
কি অবস্থা মামা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে কি কি আইটেম আছে?
আমাদের দোকানে দাদা, আমার দাদাই ব্যস্ত, হ্যাঁ, এখন আমার বাবাই করতো, আমার বাবার বয়স আছে, এখন আমরা নিজেরা করি।
হ্যাঁ, আর কি কি আইটেম আছে বলেন?
আমাদের আইটেম খালি শুধু দই বড়া।
শুধু দই বড়া?
জি জি,
কোনটার প্রাইস কত? মানে এখানে তো বিভিন্ন ধরনের বাটি দেখতেছি।
বিভিন্ন ধরনের বাটি দেখতেছেন, বিভিন্ন ধরনের দাম।
হ্যাঁ, সেটা কত একটু বলেন?
কোনটা?
মানে ওই বড় বাটি কত, মিডিয়াম বাটি কত?
এই যে এটা, এটা দুইশো বিশ টাকা, এটা একশো ষাট টাকা, এটা একশো বিশ টাকা, এটা শুধু ষাট টাকা।
আচ্ছা,
এই যে দেখতেছেন বড় বাটি, এটা দুইশো বিশ টাকা।
তো ভিতরে কি কি আছে?
বাংতি দেন না, এটা বিভিন্ন ময় মশলা আছে, একটু বাংতি দিন।
ভিতরে কি কি আছে আপনার? ও মানে দইয়ের সাথে বড়া।
দইয়ের সাথে বড়া, এটা হলো হজম শক্তি মুখে রয়েছে। কেউ বিরিয়ানি খায়, কেউ কাচ্চি খায়, কেউ মুড়ি ভর্তা খাওয়ার পরে শেষে এটা খায়।
আচ্ছা,
এটা হলো হজম শক্তি মুখে রুচি, বুঝছেন? এটা তৈরি হয় মাসকালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দুটো বাঁকা বেল, সরিষার তেল, ডিম পড়া গই দিয়া এই দই বড়াটা বানানো হয়।
হ্যাঁ,
এটা হলো শাহি দই বড়া।
শাহি দই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম, আমি সব দিকটা ভাইরাল। বিশ টাকায় ভাঙতি দেন।
বিশ টাকা আমি বেটিরে কারা কারা রেখেছি টিয়া দেওয়ানোর লাগিয়া। মহিলা।
এটাই তো সেরা।
চকবাজার ছেড়ে না খাইলে পাকলাইবেন। এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল। এটাই chawkbazar ঐতিহ্যবাহী খাবার। এটাই chawkbazar ঐতিহ্যবাহী খাবার। এটাই chawkbazar সেরা। এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল। এটাই chawkbazar ঐতিহ্যবাহী খাবার। এটাই chawkbazar ঐতিহ্যবাহী খাবার।
মাথা নষ্ট।
এলাই মাথা নষ্ট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পরে পরে আর কি? তোমার এখানে কি কি আছে? হ্যাঁ, তোমার এখানে কি কি আছে?
কাবাব আছে ওই দোকানে।
আর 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 কি আছে?
দুশো।
আর কিছু নাই?
না, আর ফালুদা আছে।
হ্যাঁ,
আর ফালুদা আছে, ফালুদা।
কোনটার দাম কত বলো তো একটু? এটার দাম কত? এটার দাম কত?
একশো।
একশো। এই যে বড়টার দাম কত?
দুশো।
দুশো। ওই ছোট?
একশো।
একশো। তুমি কি বিক্রি করছো? হ্যাঁ, কয়টা বিক্রি করছো?
অনেকটি।
হ্যাঁ, অনেকগুলা বিক্রি করছো।
অনেকটি, এটাই অরিজিনাল, এটাই সেরা, এটাই সেরা।
হ্যাঁ,
ঐতিহ্যবাহী খাবার। লাগে ঐতিহ্যবাহী খাবার।
পুরো ঢাকার মানুষের চিল্লা নিয়ে এসে পড়ো।
একবার খাইলে বারবার খাইবে, একবার খাইলে বারবার খাইবেন। এটাই অরিজিনাল, এটাই অরিজিনাল।
হ্যাঁ বুঝি আলা, বাদ দাও, গলা বাড়ানোর টাকা দিব তোমারে।
খাসি মুরগি শিক্ষিত খাসি মহাজন আজকে আসছে নাই, আমি আসছি, আমার ভাইগনার আমার ভাইগনার মহাজন, শিক্ষিত খাসির মহাজন আমার ভাইগনার, ওই আবার মার্কেটে।
কি কি আছে আপনার দোকানে?
আমাদের আছে খাসির লেক আছে, হাঁস আছে, মুরগি আছে, কোয়েল পাখি আছে, কবুতর আছে, সুতি কাবাব আছে, সুতি কাবাব
ছোট বাপের পোলায় খায় না?
সব বাপের পোলারে খায়, এর সেরা।
এই যে এখানে রাজা হাঁস পাওয়া যায়, এটাই বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় পড়া বাসায় নেওয়া যায়। এটাই চকবাজারের সেরা। এই যে এখানে রাজা হাঁস পাওয়া যায়, এটাই বড় বাপের পোলারা খায়, ঠোঙ্গায় বয়রা বয়রা লিয়া যায়। এটাই চকবাজারের ওয়ান পিস, বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বয়রা নেওয়া যায়। এটাই চকবাজারের সেরা। হারুন বাবুর্চির বড় বাপের পোলাই খায়।
এটাই অতি চালাকের বেশি গলায় ডরি, দেখছেন? গলায় ডরি, এটাই কালা বাবুর্চির মোরগ পোলাও স্পেশাল। শেষ, আরেক জায়গায় আসতেছে এখন। এটা হলো আপনার মোরগ পোলাও আমাদের। এটা আমরা একশো তিরিশ টাকা ফুল বক্স দিচ্ছি আপনার, ফুল বক্স একশো তিরিশ টাকা। এখানে আছে আপনার রেজালা, তারপর আচারি আছে, চিকেন ললি আছে।
মাত্র একশো টাকা বক্স, একশো টাকা বক্স আচারি।
একশো টাকা ভাইয়া বক্স।
আর ওইটা ওইটা কি?
ওইটা আপনার চিকেন ললি আপনার পঞ্চাশ টাকা করে। তারপর রুটি আছে চল্লিশ টাকা করে। ওই যে স্বামী কাবাব আছে আপনার বিশ টাকা করে।
তিরিশ টাকা করে। একশো টাকার মধ্যে আচার, সাত রকমের আচার দিয়ে, মশলা দিয়ে, রকমের আচার দিয়ে, পাঁচফোড়ন আছে, বয় মশলা, বিভিন্ন রকমের আচার আছে, ক্যাপসিকাম আছে, বিভিন্ন রকমের মশলা দিয়ে এই আচারিটা তৈরি হয়। এটা যা টক ঝাল মিষ্টি সুস্বাদু খাবার। এটা রুটি দিয়ে, নান দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারেন, পোলাও দিয়ে খেতে পারেন। মাত্র একশো টাকা। আমাদের চকবাজার শাহজাহান স্টোরের পাশেই আমাদের দোকান। এভাবে আমাদের দোকান হলো মৌলভীবাজার, হাফিজুল্লাহ হাফিজুল্লাহ রোড, মৌলভীবাজার, কালাবা বলছি ক্যাটারিং। আমাদের এটা ক্যাটারিং সাপ্লাই করা হয়। ঐতিহ্যবাহী চারশো বছর আগে কালাবাবুজির আব্বা এটা করে আসছে। মাত্র একশো তিরিশ টাকা শাহী মোরগ পোলাও, এক পিস সোনালির ককরোচ দিয়ে, যেটা চকবাজার চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
একটা দেড় কেজি, এক কেজি একটু উপরে হবে, ওজনে যা হয় আর
কেজি কত মামা? এটা চারশো টাকা কেজি, এটা তিনশো টাকা কেজি। এই যে মোহাম্মদ কে শরবত, একবার আসলে বারবার আসবেন, একবার আসলে বারবার আসবেন। এই যে মোহাম্মদ কে শরবত, এই যে এইদিকে, এই যে এইদিকে, এই যে চিকেন সাসলিক, এই যে চিকেন সাসলিক এদিকে আছে, একবার আসলে বারবার আসবেন। এই যে পেস্তা বাদামের শরবত।
কম হইব না, কমে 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 কাহিনী কমে। এ আস্তে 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 ধাক্কা দেয়া পুরো ফালা দিতেছে।
মোটা দেখা দিচ্ছি, মোটা দেখা দিচ্ছি।
বড় বাপের পোলায় খায় টুঙ্গা বইরা বইরা লিয়া যায়।
এক বাপের এক পোলা বাঁচে। বসরস বসরস
হচ্ছে মাল টান দাও, মাল ঠিক হয়ে যাবে।
মামা চানালান এই উড়া উড়া
ঢুকা ঢুকা ঢুকা
ঢুকা ঢুকা ঢুকা।
মামা গরুর বিরিয়ানি আছে, গরুর বিরিয়ানি এটা আড়াইশো টাকা, এটা তিনশো টাকা, এটা একশো টাকা। জি, এটা দুজন, এটা মনে করেন যে বড় দুজন আর কি। জি না, এটা বিফ। জি, জামাই শ্বশুরের বিরিয়ানি।